Hello friends, how are you? I hope that you are all well. I am here with you once again on this new channel platform of mine, that is Village Exploration or গ্রামের কথা। বন্ধুরা, আপনাদের আজকে আমি এখানে রয়েছি আমার এই নতুন চ্যানেলের প্ল্যাটফর্মের সূচনা পর্বে একটা খুব ভালো খবর দেওয়ার জন্য যে এই চ্যানেলে এরপর থেকে আমি সপ্তাহে একদিন কি দুদিন থাকবো গ্রামের কথা নিয়ে, অর্থাৎ বিভিন্ন গ্রামের যে অজানা কথা, সেই কথাগুলো আমি তুলে ধরবো আমার এই চ্যানেলের মধ্য দিয়ে। আসলে এই নতুন চ্যানেলটা ওপেন করার যে ভাবনা চিন্তা, সেটা একটা অভিজ্ঞতা থেকেই করা। আমরা দেখেছি বা আমি ব্যক্তিগতভাবে যেটা জানি, গ্রামের ছেলে তো আমি জন্মগতভাবে, পরবর্তীকালে বিভিন্ন গ্রামে ঘুরতে গিয়ে দেখেছি প্রত্যেকটা গ্রামের নিজস্ব কিছু কথা থাকে, তার জীবনযাপন, তার মন্দির, তার বিদ্যালয়, লাইব্রেরি, খেলার মাঠ, মানুষজনের প্রতিদিনের জীবনযাপন, এমনকি গ্রামের কিছু মানুষজন থাকেন যারা আনসাং হিরোজ। এবং এই সব মানুষেরা যারা দীর্ঘকাল ধরে তার নিজের গ্রাম এবং বিভিন্নভাবে সমগ্র মানবজাতি বা সমাজের জন্য এমন কিছু কাজ করে চলেছেন যেটা ডেফিনেটলি প্রেজওয়ার্দি এবং অবশ্যই এটা ফোকাসে আসা উচিত। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বা বলা ভালো ninety nine point nine nine percent ক্ষেত্রে এরা এক্সপোজারে থাকেন না। তো আমার পারপাসটা হচ্ছে এই সমস্ত unknown facts, interesting amazing unknown facts along with the common ones তুলে ধরা আমার এই ডকুমেন্টারি বা তথ্যচিত্রধর্মী ভিডিওগুলোর মধ্য দিয়ে। প্রকৃতপক্ষে আমার এর আগে কিন্তু তথ্যচিত্র বানানোর কোনো অভিজ্ঞতা নেই, তাই টেকনিক্যালি অনেক ফল্ট বা ত্রুটি থাকলেও থাকতে পারে। কিছু সত্ত্বেও একটা কথা বলবো, এই জায়গাটা, যে জায়গা থেকে আমি কিন্তু এই ভিডিওগুলো বানানোর চেষ্টা করছি, সেটা কিন্তু একটা খুব প্যাশন বা মনের আবেগের জায়গা। নিজের জন্মস্থান যে গ্রাম এবং তার সঙ্গে আরও অন্যান্য গ্রামের যেসব মানুষেরা থাকেন গ্রামে অথবা গ্রামের বাইরে জীবিকাগত কারণে, যেরকম আমি হয়তো থাকি জীবিকাগত কারণে বছরে বেশিরভাগ সময় গ্রাম থেকে দূরে, কিন্তু মনের মধ্যে জেগে থাকে ওই জন্মস্থান। তো এই আবেগের জায়গা থেকে এই ভিডিওগুলো করার ভাবনা, এবং প্রত্যেকটা গ্রামের নিজস্ব কিছু লোককথা থাকে, ফোক লোরস থাকে, যে লোরগুলো কিন্তু বেশ বেশ আকর্ষণীয়। তো একটা গ্রামের সামগ্রিক জীবনযাপনের কিছু খণ্ডচিত্র নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো একটা ডকুধর্মী বা ডকুমেন্টারি বা তথ্যচিত্রের মাধ্যমে, যেটা আপনাদেরকে একটু হলেও এন্টারটেন করবে এবং কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সমৃদ্ধ করবে। তো বন্ধুরা, থাকছেন তো আমার সঙ্গে? আগে যেরকম আপনারা ছিলেন আপনাদের সহযোগিতা এবং সমর্থন নিয়ে, আমি আশা করব একই রকম সমর্থন ও সহযোগিতা পাবো। So let's begin our journey.